আজকের ভিডিওটি একদম নতুনদের জন্য, যারা ব্যাকলাইট সমস্যা এলে কনফিউশনে থাকেন, ব্যাকলাইট সমস্যা নাকি মাদারবোর্ডের সমস্যা। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। ব্যাকলাইট ভালো কিনা মাদারবোর্ড সমস্যা কিনা চেক করার সহজ একটি উপায় হচ্ছে ব্যাকলাইট পজিটিভ কানেক্টরে মিটারের পজিটিভ প্রোব ধরব এবং দেখব ভোল্টেজ বৃদ্ধি হয় কিনা, বুস্ট করে কিনা। যদি ইনপুট ভোল্টেজ 24 বা 28 থাকে, সেখান থেকে স্ট্যান্ড বাই রিলিজের পরে ভোল্টেজটা দ্বিগুণ হয় কিনা, 70, 80 বা 90 এরকম উঠে কিনা। যদি ভোল্টেজটা বৃদ্ধি পায় তাহলে ধরে নিতে পারি 95%ই ব্যাকলাইটের সমস্যা, মাদারবোর্ড ঠিক আছে যেহেতু ভোল্টেজ বুস্ট করে। তো আমরা এখন একবার একটু চেক করে দেখি কিভাবে ভোল্টেজটা বুস্ট করে। দেখতে পাচ্ছেন 99 ভোল্ট পর্যন্ত উঠেছিল, সেখান থেকে ড্রপ হচ্ছে ভোল্টেজ। তাহলে বুঝতে পারছি মাদারবোর্ড থেকে সমস্যা নেই, এটা ব্যাকলাইট সমস্যা। আর যদি ব্যাকলাইট যখন আমরা লোড দেই তখন ব্যাকলাইট ভোল্টেজ ড্রপ এখানে দেখাবে, সেটা 60 ভোল্ট হতে পারে, 66 ভোল্ট হতে পারে, 48 ভোল্ট হতে পারে ব্যাকলাইট অনুসারে। তো এখন আমরা স্ট্যান্ড বাই রিলিজ করে দেখব ব্যাকলাইট চালু অবস্থায় ভোল্টেজ কত থাকে। দেখতে পাচ্ছি 61.8, 62 ভোল্ট। এটা একটা 40 ইঞ্চি এলইডি টিভি, যার ব্যাকলাইট ভোল্টেজ ড্রপ দেখাচ্ছে 62 ভোল্ট। ব্যাকলাইট কানেক্টর আমরা খুলে দিয়ে দেখব ভোল্টেজ বুস্ট করে কিনা। ভোল্টেজ বৃদ্ধি হয়েছে, তাহলে মাদারবোর্ড ঠিক আছে। এটা একটা ওকে টিভি, চেক পারপাসে আপনাদের দেখানোর জন্য এই প্রক্রিয়াটা করেছি।
আমরা এখন আরও একবার মনোযোগ দিয়ে দেখব।
এখন টিভি অফ করলাম, এখন আবার স্ট্যান্ড বাই রিলিজ করব। এখন কিন্তু ভোল্টেজ 61.8, কারণ ব্যাকলাইট চালু আছে এখন। আর যদি ব্যাকলাইটটা নষ্ট থাকতো তাহলে ভোল্টেজটা আরও বুস্ট করতো এবং ভোল্টেজটা ধীরে ধীরে ড্রপ করতে থাকতো, স্থির থাকতো না, ভোল্টেজটা কমে যেত সাপ্লাই ভোল্টেজের কাছাকাছি, যেটা ইনপুট সাপ্লাই বন্ধ অবস্থায় থাকে 24 ভোল্ট বা 28 ভোল্ট যেটা দেখায় প্রথমে, সেখানে ফেরত আসবে। এখন ব্যাকলাইট অন আছে, যার কারণে 61.2 ভোল্ট দেখাচ্ছে।